কয়েকদিন ধরে বগুড়ার মানুষজন খালি কচ্ছে একটা নাকি পদ্ম বিল আর একটা নাকি শাপলা বিল বাড়াছে, কিন্তু আসল বিল কোনটা সেটাই কেউ জানে না। তাই আজকে আপনাকে দেখামো আসল পদ্ম ফুল আর শাপলা ফুল কোনটি পাওয়া যায়।
আমি কি ভালো করে হাঁটিচ্ছি? সুন্দর হচ্ছে।
বিকেল 4টার দিকে যখন না রোদ কমছে তখন হুন্ডো লিয়ে বের হয়ে চলে আসি বরাবর বারোপুর ফ্লাইওভারের নিচে। আর প্রথমে চলে আসি আগে বারোপুর তেলের পাম্পত, কারণ হুন্ডোত আমার এক ফোঁটাও তেল নাই। তেল নেওয়া শেষ করে উল্টো রাস্তা দিয়ে বরাবর টান ধরে হামাকের বগুড়া মাটিডালি বিমান মোড়ের দিকে। 1 মিনিটের মধ্যেই মাটিডালি বিমান মোড় পৌঁছে যায়। আর এই বিমান মোড় থেকে এখন হামাকের যাওয়া লাগবে মাটিডালির দ্বিতীয় বাইপাসের দিকে। এই রাস্তা ধরে 700 মিটার সামনে গেলেই পীরগাছা রোড পেয়ে যাবেন, আর সেই দিকে যাওয়া শুরু করে দেবেন। আপনার মনের মধ্যে যদি সুখ শান্তি কম থাকে তাহলে অবশ্যই এই রাস্তাতে আসবেন, আসলে কিন্তু আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। বিশ্বাস না করলে দেখেন, এটি তিনটে ডগি মামার মন খারাপ আসলো, তার জন্য এরাও এই রাস্তাত মন ভালো করবে চলে যাচ্ছে। যাই হোক, আমি আর কারোক ডিস্টার্ব না করে চলেন এখন আপনি কারোক বিলের রাস্তার দিকে নিয়ে যাই। এই রাস্তা দিয়ে চলাফেরা করার সময় সেই রকম সেই রকম তিনটে মোড় বাড়ায়, যে মোড়গুলো আপনারা অবশ্যই দেখে শুনে চলাফেরা করবেন। আপনি যদি একজন মোটরসাইকেল রাইডার হন তাহলে এই তিনটে মোড় আপনার জন্য খুবই মজাদারক, আবার সিংকেই মনে করেন যে আপনার জন্য বিপজ্জনক। যাই হোক, মোটরসাইকেল নিয়ে আজাইরা খেলাধুলা না করাই ভালো। তারপরে পীরগাছার রাস্তা দিয়ে বরাবর চলে আসবেন পল্লীমঙ্গল হাটের সামনে। হাটকোনা পার হয়ে পেয়ে যাবেন পল্লীমঙ্গল হাই স্কুলের রাস্তা, আর সেই রাস্তা দিয়ে বরাবর সামনের দিকে যাওয়া শুরু করে দেবেন। আর বিল দেখার জন্য আমার সাথে যাচ্ছে আজকে হাসিব, সজীব আর ইব্রাহিম। তারপরে আমরা বরাবর সেই চিকন রাস্তা দিয়ে যাওয়া শুরু করে দিই সামনের দিকে। আর এই রাস্তা দিয়ে বিকেল বেলা যাতে যে এত সুন্দর লাগে সেটা আপনারা নিজের চোখে না দেখলে একদমই বুঝতে পারবেন না। বগুড়া সদরের আশেপাশে যতগুলো এলাকা আছে তার মধ্যে কিন্তু বেশি এই এলাকাতে চাষবাস হয়। যেমন ধরেন আলু, বেগুন, পটল, করলা সবকিছু কিন্তু এইদিকে বেশি আবাদ তরেজ করা হয়। যাই হোক, এই গ্রামের রাস্তাটা আপনাকে কি রকম লাগিচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টত এসে জানাবেন। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় সেই সুন্দর একটা বটগাছ পড়ে, যেই বটগাছের নিচে একটা টিউবওয়েল আছে, অবশ্যই একদিন এই টিউবওয়েলের পানি খাইয়া যাবেন, সেই মজা। পল্লীমঙ্গল হাই স্কুলের থেকে 2 কিলোমিটার রাস্তা আসার পরে ঠিক এরকম একটা মাটির রাস্তা দেখে পারবেন, সেই দিকে আবার যাওয়া শুরু করে দেবেন। আর এটাই কিন্তু সেই বিল, যেই বিলের নাম নুরুল বিল, কিন্তু অনেকেই চিনে পদ্ম বিল, আবার অনেকেই কয় শাপলা বিল। যখন এই বিলত অতিরিক্ত পানি ওঠে তখন কিন্তু এই মাটির রাস্তা পুরোটাই ডুবে যায়। আপনারা পল্লীমঙ্গল স্ট্যান্ডত আছে কোনো অটোওয়ালা বা ভ্যানওয়ালাক যদি জিজ্ঞেস করেন যে চালিতাবাড়ি যামো, তাহলে আপনি কিন্তু এই জায়গাত নিয়ে চলে আসবে। আর অবশেষে আমরা কিন্তু একদম বিলের মুখত চলে যাচ্ছি, এটাই কিন্তু সেই নুরুল বিল। আর এই জায়গাত কিন্তু বেশি নৌকো নাই, শুধুমাত্র একটাই নৌকো। তবে আপনারা যদি চান যে এই জায়গাটাত আরো বেশি নৌকো থাকা দরকার, তাহলে অবশ্যই কমেন্টত এসে জানাবেন। আর প্রতিদিন বিকেল 5টার পর থেকে কিন্তু অনেক মানুষজন এই জায়গাত বেড়াবের আসে।
আপুরা আসলে মানে কি করবে, কিভাবে ডিজাইন করবে একটু সৌন্দর্যভাবে, হাসিব দেখাও একটু।
এই যে এইদিকে তারপরে আর একটা মনে করেন যে করে দিয়ে
দিয়ে তারপরে কি কবি?
তারপরে কি কবি?
আমার কেমন লাগে? আমি কি ভালো করে হাঁটিচ্ছি? সুন্দর হচ্ছে?
100% হয়ে গেছে ভাই সেই। আর এটা একটা নৌকো আছে, জানি না নৌকো কি এখন টিপ মারিচ্ছে নাকি। এ ভাই, নৌকো কি ভাড়া লেওয়া লাগে নাকি? হ্যাঁ, এর আগে তো ফিরে ফিরে এটা পরে আসলো দুপুরবেলা।
তারপরে এই বিলের কিছু টাটকা মাছ এই জায়গাতে একটা চাচি দেখে বেচিচ্ছে, আর সেই মাছগুলো আমি দরদাম করে নিয়ে নিলাম। আর বিলের দেশি টাটকা মাছ খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর আপনারা যদি টাটকা শাপলা ফুল দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি করে সকাল 9টা 10টার দিকে আসা লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।